আপনি যে বলতেছেন তারাবির নামাজ আট রাকাত বিশ রাকাত নয়, মানুষটা যদি বিশ রাকাত পড়তো তাহলে আল্লাহ তাআলাকে সে চল্লিশটা সেজদা দিত। আপনি যে মানুষদেরকে গাফিল করে দিচ্ছেন, আপনি বলতেছেন আট রাকাত, মানুষটা তো বাকি বারো রাকাত আর পড়ল না। না পড়ার কারণে মানুষগুলো কয়টা সিজদা থেকে বঞ্চিত হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার কাছাকাছি হওয়ার জন্য এর উত্তম মাধ্যম হচ্ছে নামাজ, নফল ইবাদত। বড় আফসোসের বিষয় হচ্ছে আমাদের সমাজের মধ্যে এমন অনেক শায়খদেরকে দেখা যায় যে তারাবির নামাজ নিয়ে তারা দ্বন্দ্ব করতেছে। আমরা আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সিজদার মধ্যে লুটিয়ে পড়ব। অন্য অন্য সময় অন্য অন্য মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হ্যাঁ, কেউ যদি নফল ইবাদত করেন, আউয়াবিন নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, এমন অনেক নফল ইবাদত কেউ যদি বাড়তি করেন সেটা তার জন্য ভালো, কিন্তু